অফার নিয়ে চলে এসেছে আপনাদের পছন্দের সব First Choice থেকে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর, কত ফেন্সি দেখেন।
থাকবে রামপার। এটার দাম দিচ্ছি কত?
মাত্র দুশো টাকা।
দুশো টাকায় রামপার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন পুরোটার মধ্যে মাল্টি মিনা করা থাকবে, লেস ওয়ার্ক, কুশি কাটা কাজ করা এবং তো স্মোকি দেখেন কত সুন্দর থাকবে, শর্ট প্যাটার্নে থাকবে, এখানে বক্স কুচি থাকছে।
পঞ্চাশ টাকা। কত সুন্দর, কত গাউন দেখেন,
আর এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর লেস ওয়ার্ক দেওয়া আছে, ওখানে এখানে সুন্দর বাটন দেওয়া আছে।
হ্যালো
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে লুটপাট সেল অফার নিয়ে চলে এসেছে আপনাদের পছন্দের সব First Choice থেকে। চয়েস যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিটে, আপনারা চলে আসবেন উনিশ নাম্বার দোকান আর মোদি মার্কেটের দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ কোনটা কি রকম দেওয়া সবকিছু ডিটেলস দেওয়া আছে। তো আজকে আমি দেখাবো দুশো টাকা থেকে কত টাকা পর্যন্ত,
দুশো টাকাতে ছশো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর বাটারফ্লাই একটা গাউন, দেখেন কত সুন্দর থাকবে, শর্ট প্যাটার্নে থাকবে, এখানে বক্স কুচি থাকছে। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর লেস ওয়ার্ক দেওয়া আছে, ওখানে এখানে সুন্দর বাটন দেওয়া আছে। হাতাটা দেখাচ্ছি কত সুন্দর, দেখেন বাটারফ্লাই স্টাইলে থাকবে। এগুলো টিনেজার থেকে ইয়াং অ্যাডাল্ট সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ থাকবে। দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক কিউট কিউট প্যাটার্ন থাকছে। এগুলো কিন্তু নিউ মার্কেট থেকে কিনতে গেলে ছশো টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান যে ডায়মন্ড জর্জেটটা আছে সেটার উপর করা থাকবে। হ্যাঁ, অনেক কিউট, ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এটা আরেকটা
এটা হচ্ছে আরেকটা সুন্দর, এটার মধ্যে কুশি কাটার কাজ থাকবে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কুশি কাটার কাজ করা, এই যে পাল দেওয়া আছে বসানো, এবং সাইড দিয়ে অনেক সুন্দর করে আপনার ক্রেপ করে সিলি করে দেওয়া আছে। এটা অনেক সুন্দর, এটার দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
কত সুন্দর, কত স্মোকি দেখেন, দাম দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো এক পিসও নিতে পারবেন। ওয়াও, এখন দেখাবো থ্রি পিস, হ্যাঁ two piece.
এখন দেখো three piece, two piece two piece
এটা অরিজিনাল লোনের মধ্যে থাকবে। যারা লোন পছন্দ করেন টু পিস কালেকশন গুলো, দেখা যায় বাসায় এক কালার উন্না থাকে, সেই উন্নার সাথে ম্যাচিং করে করে কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে টু পিস কালেকশন, দেখেন ডাবল শেডের উপর আছে, অনেক ভালো মানের, লম্বা পঁয়তাল্লিশ থাকবে, এত লম্বা কিন্তু অ্যাজ ইউজুয়াল হয় না। এটা দেখেন কত সুন্দর থাকবে। হুম, এই টু পিস গুলো ভাইরাল টু পিস, দাম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
দেখেন নিচে কিন্তু প্লাজো স্টাইলে প্যান্ট কাট থাকছে, অনেক সুন্দর থাকবে। এটা তো অনেক সুন্দর double shade light paste colour, এটা অনেক সুন্দর থাকবে। এটা সিবিটের মধ্যে থাকছে। ওয়াও, এটার প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
কত কিছু আছে, এক দোকানে আসলে মনটা ভরে যাবে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে গোলাপের মধ্যে, লোন মালহার লোন ডিজিটালের মধ্যে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো যে অ্যাভেলেবল আছে বলার মতো নয়। ডাবল শেডের মধ্যে গ্রিন এন্ড ইয়ের মধ্যে থাকছে, এটার দামও পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দেখাবো স্টাইলিশ কিছু শার্ট কটস, এগুলো কিন্তু একদম আপনাদের ভাইরাল কালেকশন, কটসেটের মধ্যে ভাইরাল, পরলে অনেক স্মার্ট লাগে। এটা থাকবে প্যান্ট, ঠিক আছে, ফর্মাল প্যান্ট স্টাইলে থাকবে। এই কটস গুলোর প্রাইস আমরা দিয়ে দিব মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
এটা পুরোটার মধ্যে থাকবে অ্যালেক্স জর্জেট যেটা, সেটার উপর করা ডিজিটাল প্রিন্টার। এগুলো কিন্তু বাটন গুলো ওপেন করা যাবে, অনেক সুন্দর থাকবে কিন্তু।
লম্বা পঁয়তাল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর প্রিন্ট থাকবে। হোলসেল অ্যাভেলেবল আছে, একদম মানে কি বলবো সুন্দরের শেষ আছে।
মাত্র চারশো টাকা,
বাট এইগুলো কিনলে আপনারা একদম পানির দাম পেয়ে যাচ্ছেন চারশো টাকা। অ্যালেক্স জর্জেটের মধ্যে কট সেট গুলো, যেগুলো মার্কেটে সাতশো আটশো টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা। প্রিন্ট গুলো দেখেন কত প্রিমিয়াম থাকবে, লাক্সারি থাকবে। হ্যাঁ, নিচে রাউন্ড শেপ চলে এসেছে। দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস, যেটার মধ্যে দেখেন পুরোটার মধ্যে মাল্টি মিনা করা থাকবে, লেস ওয়ার্ক, কুশি কাটার কাজ করা এবং স্ট্রেপ দেওয়া থাকবে সিকোয়েন্সের। নিচে দামান পোষণের মধ্যে এরকম থাকবে। এটার প্রাইস আমরা দিচ্ছি কত ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। টু পিস কর্সেট গুলো ভাবা যায়? ওয়াও, দেখেন এটা কত সুন্দর প্রিমিয়াম থাকবে, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো লম্বা পঁয়তাল্লিশ থাকবে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির প্রোডাক্ট গুলো আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, এগুলো তাঁতের মধ্যে থাকছে, তাঁত সিকোয়েন্সের মধ্যে। ওয়াও, এটা আরো সুন্দর হোয়াইট কালার। তাঁত সিকোয়েন্সের এই রেডি টু পিস গুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো অনেক সুন্দর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এর মধ্যে পুরোটার মধ্যে বডির মধ্যে কাজ করা থাকবে, হোয়াইট কালার ফুলকারি কাজ করা, সুতা দিয়ে বুনট করা। এটা হচ্ছে অনেক সুন্দর আনারস টাইপের পাতা, হ্যাঁ আনারসের পাতা দিয়ে আর কি মানে প্রিন্টটা করা। তো এটা অনেক সুন্দর। এগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এটা আরো কিউট একটা মানে কালার, প্রত্যেকটা কালার অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুলের মধ্যে। হুম, ওকে,
তো দুশো পঞ্চাশ টাকা
এই দেখেন এটা অনেক সুন্দর থাকবে, চারটা পাঁচটা লেয়ারে থাকছে একদম।
সেটা
এটা দিচ্ছি আমরা একটা একটা দুইটা তিনটা, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে করা। এটা প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। ইটালিয়ান টপস দুইশো পঞ্চাশ টাকা ইটালিয়ান টপস গুলো পেয়ে যাচ্ছেন। কত সুন্দর, কত ফেন্সি দেখেন। এটা কিন্তু অনেক সুন্দর ফোল্ডও করা যাবে। ওয়াও, এটা বারবি স্টাইলে থাকবে রামপার। এটার দাম দিচ্ছি কত?
মাত্র দুশো টাকা,
দুইশো টাকা রামপার পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর থাকবে। এটা হচ্ছে একদম সফট শিফন টাইপের জর্জেট, সেটার উপর করা থাকবে, অনেক সুন্দর থাকবে। ওয়াও, কত সুন্দর থাকবে।
মাত্র দুশো টাকা করে
দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর লম্বা স্টেপের মধ্যে থাকছে। এটা তো অনেক সুন্দর থাকবে। Wow, cute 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 প্যাটার্নের। এগুলো মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন রামপার গুলো, কিউট রামপার গুলো। এগুলো দেখা যায় ঘরে পড়তে পারবেন, বাইরে হুটহাট একটু কোচিং এ যাবেন, বাইরে যাবেন, এগুলো পরে বের হতে পারবেন। রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, দাম মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো টাকা,
হুম, আচ্ছা, এটার মধ্যে আছে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু গাউন, হ্যাঁ অনেক সুন্দর থাকবে গাউন গুলো। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি কত?
দুশো টাকা,
দুশো টাকা করে। র্যাফেল গাউন দুশো টাকা পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর থাকছে। ওয়াও,
মাত্র দুশো টাকা,
দুইশো টাকা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর থাকবে। এখন দেখাবো সবচেয়ে সুন্দর, মানে কি বলবো, অনলাইনে ভাইরাল একটা টপ। এটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত ভাইয়া?
মাত্র দুশো।
দুশো টাকা। ওয়াও, এটা তো কত স্মোকি, দেখেন দুশো টাকা পেয়ে যাচ্ছেন এই বাটারফ্লাই স্মোকি টপসটা, ঠিক আছে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। First Choice এ চলে আসবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এটা হচ্ছে আপনার মোদি মার্কেটের দ্বিতীয় তলা উনিশ নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।